বিসমিল্লাহির রহমানির রহিম। হে ইমানদারগণ, সূরা আল আহজাব কোনো গল্পের সূরা নয়, এটা যুদ্ধের সূরা, পরীক্ষার সূরা, মুখোশ খোলার সূরা। এই সূরাতে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন কারা সত্যিকারের মুমিন আর কারা সুযোগ সন্ধানী মুনাফিক। আল্লাহ বলেন, হে নবী, আপনি আল্লাহকে ভয় করুন, কাফির ও মুনাফিকদের কথা মানবেন না। আজ এই আয়াত আমাদের বুক চিরে প্রশ্ন ছুড়ে দেয়, আমরা কার কথা মানছি? আল্লাহর কথা না সমাজের কথা? দিনের কথা না দুনিয়ার বাহাদুরি? সূরা আল আহজাব আমাদের শেখায়, ঈমান মুখের কথা নয়, ঈমান হল পরীক্ষার সময়ে দৃঢ় থাকা। খন্দকের যুদ্ধে যখন চারদিক থেকে শত্রু ঘিরে ফেলেছিল, তখন মুমিনরা বলেছিল, এটাই তো আল্লাহ ও তার রাসূলের ওয়াদা। আর মুনাফিকরা বলেছিল, আমাদের ঘর অরক্ষিত, পালানোর বাহানা। আজও দৃশ্য একই। দিনের পথে কষ্ট এলেই অনেকে বলে, সময় নেই, পরিস্থিতি ভালো না, পরিবেশ অনুকূল না। সূরা আল আহজাব বলে দেয়, এগুলো ঈমানের কথা নয়, এগুলো মুনাফিকির ভাষা। এই সূরাতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নিজেদের থেকেও বেশি ঘনিষ্ঠ। তাহলে প্রশ্ন, আমরা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে নিজেদের জীবনের উপরে স্থান দিচ্ছি, নাকি সংস্কৃতি, ফ্যাশন, সমাজ আর লোকলজ্জাকে দিনের উপর বসিয়েছি? আর শোনো, এই সূরাতে আল্লাহ নারীদের পর্দা, পুরুষদের তাকওয়া, পরিবারকে পবিত্র রাখার নির্দেশ দিয়েছেন, কারণ অশ্লীল সমাজে কখনও আল্লাহর নুসরাহ নামে না। সবচেয়ে ভয়ঙ্কর আয়াত, তোমরা মুখে এমন কথা বলো যা তোমাদের অন্তরে নেই। এই আয়াত কি আমাদের বুক কাঁপায় না? আমরা কি ইসলামের কথা বলি কিন্তু জীবনে ইসলাম নেই? দাওয়াত দেই কিন্তু আমলে নেই? হে মুসলিম, সূরা আল আহজাব চিৎকার করে বলে, দিনের পথে আপোষ নেই, আল্লাহ ও রাসূলের সিদ্ধান্তের পর কোনো কিন্তু নেই। আজ সিদ্ধান্ত নাও, মুনাফিকির পথ ছাড়বে না ইমানের পথে দাঁড়াবে? দুনিয়ার ভয়ে চুপ থাকবে না হক কথা বলবে? যদি এই বক্তব্য সত্য মনে হয়, যদি কোরআনের কথা হৃদয়ে আঘাত করে, যদি আপনি আল্লাহর পথে থাকতে চান, তাহলে আমাদের পেজে প্রবেশ করুন, আমাদের ভিডিওগুলো দেখুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ আমাদেরকে সূরা আল আহজাবের শিক্ষা অনুযায়ী জীবন গড়ার তৌফিক দিন।